আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলের আজকের ভিডিওতে আমরা Quran শরীফ তেলাওয়াত সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেককেই দেখে থাকি তারা সূরা ফাতিহার চতুর্থ এবং পঞ্চম আয়াতকে মিলিয়ে এইভাবে পড়ে থাকেন, বা প্রায় ইমাম সাহেবদেরকেই নামাজে তেলাওয়াত করতে দেখি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থাৎ তারা এই হামজাকে বাদ দিয়ে নুনের পেশকে সরাসরি হায়ের মধ্যে নিয়ে নাস্তাঈনুহদিনা পড়েন। এখন কথা হচ্ছে, এইভাবে পড়া কি শুদ্ধ হবে আর এ ব্যাপারে নিয়ম কি বলে, এই বিষয়টি আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সূরা ফাতিহা আমরা প্রায়ই পড়ে থাকি, এমনকি নামাজের প্রত্যেক রাকাতে আমাদেরকে পড়তে হয়। এই বিষয়টি একদম মূল থেকে জানতে হলে আমাদেরকে সামান্য একটু আরবি গ্রামার বুঝতে হবে, তাহলে এই বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবে। আসলে আরবি গ্রামারে যেই হামজাগুলো রয়েছে, এই হামজার বেশ কয়েকটি প্রকার রয়েছে এবং প্রকারভেদে তার উচ্চারণের মধ্যেও ভিন্নতা রয়েছে। প্রকারগুলো হচ্ছে হামজায়ে আসলি, হামজায়ে কাতই এবং হামজায়ে ওয়াসলি। আমি সবগুলো প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা করে এই বিষয়টিকে আপনাদের জন্য জটিল বানাবো না, বরং আজকের ভিডিওর জন্য যেই প্রকারের আলোচনা করা লাগবে তা হচ্ছে তৃতীয় প্রকার হামজায়ে অসল। এই প্রকার নিয়েই আমরা শুধু আলোচনা করব। হামজায়ে অসল বলা হয় যেই হামজাটি বাক্যের শুরুতে থাকলে পড়তে হয় এবং যখন তা বাক্যের মধ্যে চলে আসে তখন আর পড়তে হয় না। চাই Quran শরীফের আয়াত হোক, আরবি যে কোনো বাক্য বা হাদিসের অংশই হোক, যদি এই অংশগুলো বা এই বাক্যটি এমন একটি হামজা দিয়ে শুরু হয় যা হচ্ছে হামজায়ে অসল, তখন ওই হামজাটিকে পড়তে হবে। আর যদি তা বাক্যের মধ্যে চলে আসে তখন তাকে আর পড়তে হবে না। তাহলে আমরা যদি চতুর্থ আয়াতকে এইভাবে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে এসে থামি, তারপর ইহদিনা থেকে শুরু করি, তখন দেখেন এই হামজাটি আমাদের প্রথমে চলে আসছে। এই কারণে তা হামজায়ে অসল হওয়ার ভিত্তিতে যেহেতু এখন বাক্যের শুরুতে, তাই আমরা তাকে পড়তে হবে। তাই আমরা পড়ব ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিন্তু যখন চতুর্থ এবং পঞ্চম আয়াতকে একসাথে মিলিয়ে পড়ব তখন কিন্তু এই হামজাটি আর বাক্যের শুরুতে থাকবে না, বরং মধ্যে চলে আসবে, আর তখন এই হামজাটিকে আর পড়তে হবে না। তাই আমরা এইভাবেও পড়তে পারবো ওয়া ইয়াকা নাস্তাঈনু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ নুনের পেশটি সরাসরি হায়ের মধ্যে চলে যাবে, এই হামজাটি তখন আর না পড়লেও হবে।
বিষয়টি আরো ভালোভাবে বোঝার সুবিধার্থে আর একটু সামনে যদি আমরা দেখি, তাহলে এখানে দেখেন আনআমতা আলাইহিম, তার মধ্যেও একটি হামজা রয়েছে। এই হামজাটি হচ্ছে হামজায়ে কাতি, অর্থাৎ আমাদের দ্বিতীয় প্রকার। আর হামজায়ে কাতি চাই বাক্যের শুরুতেই আসুক অথবা বাক্যের মধ্যখানেই আসুক, তাকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, সবসময় তাকে পড়তে হবে। তাহলে আমরা যদি এইখান থেকে পড়ি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেইভাবে আমরা হামজাটিকে পড়তেছি সেমভাবে আমরা যদি আল্লাযীনা এর মধ্যে এসে থেমে যাই এবং আনআমতা আলাইহিম থেকে পড়া শুরু করি, তখন আমাদেরকে হামজাটি পড়তে হবে, কারণ এই হামজাটি হামজায়ে অসল নয়, বরং তা হচ্ছে হামজায়ে কাতা। দেখেন আমরা যদি প্রথম এবং দ্বিতীয় আয়াতটি দেখি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এখানে আর রহমানের মধ্যে যে হামজা রয়েছে তা হচ্ছে হামজায়ে ওয়াসলি। সেমভাবে আর রাহিমের মধ্যে যে হামজা রয়েছে তাও হচ্ছে হামজায়ে ওয়াসলি। এই কারণে আমরা যখন পড়ি আর রহমানির রহিম, দেখেন দ্বিতীয় আর রহমানের হামজাটি বাক্যের মধ্যে চলে আসছে, এই কারণে নুনের জেরটি সরাসরি রায়ের মধ্যে চলে যায়। কিন্তু প্রথম আর রহমানের হামজাটি বাক্যের শুরুতে, এই কারণে আমাদেরকে তা পড়তে হয় এবং আমরা তাকে জবর দিয়ে পড়ি। এখন কেন জবর দেই এটা নিয়ে আমি অন্য আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে উপরের I button থেকে ক্লিক করে দেখে নিতে পারেন, অর্থাৎ হামজার মধ্যে কখন জবর হয়, কখন জের হয়, কখন পেশ হয়। এখন আবার দেখেন, যেহেতু আর রহমানের হামজাটি শুরুতে হওয়ায় তাকে আমাদের পড়তে হচ্ছে, কিন্তু আমরা যদি আল আলামিনের সাথে মিলিয়ে নেই তখন আবার কিন্তু শুরুতে থাকতেছে না, তখন মধ্যে চলে আসবে। ওই সময় আমরা চাইলে আবার এই হামজাটিকেও বাদ দিয়ে দিতে পারবো, আর এইভাবে পড়তে পারবো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, সরাসরি নুনের জবরটি রায়ের মধ্যে চলে আসবে। সেমভাবে আলহামদুয়ের মধ্যে যেই হামজা রয়েছে তাও হচ্ছে হামজায়ে ওয়াসলি। এখন যেহেতু এই আয়াত দ্বারাই বাক্যটি শুরু হয়েছে, অর্থাৎ সূরাটি শুরু হয়েছে, তাই আমাদেরকে এই হামজাটি পড়তে হয়। এখন যদি আমরা কি করি, তাকে বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে মিলিয়ে পড়ি, তখন কিন্তু এই হামজাটি না পড়লেও হবে। আমরা সরাসরি এই যে মিমের জের রয়েছে এই জেরকে লামের মধ্যে নিয়ে আসবো, আর এইভাবে চাইলে পড়তে পারবো বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন আর হামজা পড়তে হবে না, কারণ তা বাক্যের মধ্যে চলে আসছে। তাহলে আজকের ভিডিও থেকে আমরা যেই জিনিসটি শিখলাম যে নাস্তাইনুহদিনা পড়া শুদ্ধ আছে, কিন্তু এইভাবে পড়ার জন্য আমাদেরকে উভয় আয়াত একসাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।